হাই, কি অবস্থা? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। এটা অনেক অনেক পুরাতন একটা ভিডিও আমি করে রেখেছিলাম। আর ওই যে আমার মেয়ের স্ট্রলারটা, যে স্ট্রলারটা আসলে চুরি হয়ে গিয়েছিল, এটা মেবি হচ্ছে 2024-এ এই ভিডিওটা করা, যখন সানি ওয়েদার ছিল, স্ট্রবেরি গার্ডেনে যাওয়ার কথা ছিল। আমরা হচ্ছে স্ট্রবেরি গার্ডেন দেখলাম যে ওই দিন বন্ধ, তারপর একটা প্লেসে গিয়েছিলাম। ওই প্লেসটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে কতটা সুন্দর সেটা দেখবেন এই ব্লগের মাধ্যমেই। আর হচ্ছে গিয়ে এই ব্লগের মাধ্যমেই আমি আমার যে প্রেগনেন্সি জার্নিটা, এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ অনেকেই জানেন যে আমার হচ্ছে 1 বছরের একটা মেয়ে আছে। এখন ওর মোটামুটি 2 বছর হয়নি। আর এই ভিডিওটা আমি যখন করেছিলাম তখন আমার মেয়ের বয়স ছিল 9 কিংবা 10 মাস এরকম। যাই হোক, এত ছোট বাচ্চা, তারপর আবার আরেকটা বাচ্চা, এই ফুল জার্নিটাই হচ্ছে আমি আপনাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করব। তো ফার্স্টে আমাদের প্ল্যানিং ছিল মানে হচ্ছে ওর যখন 2-3 বছর হবে তারপরে নিব। তো আনফর্চুনেটলি আল্লাহ যা করে হোপফুলি ভালোর জন্যই করে প্রত্যেকটা মানুষের। তো যখন নাশুয়ার বার্থডে, মানে 1 বছর, মানে ধরেন যে আগামীকাল ওর বার্থডে আর আজকে হচ্ছে আমার বেশ শরীর খারাপ লাগছিল, অনেক আনইজি লাগছিল, ব্লিডিং হচ্ছে হচ্ছে না এরকম অবস্থা। তো আমি হচ্ছে একটা ডাক্তারের কাছে যাই, মানে আমাদের বাসার সাথেই, অনেক খারাপ লাগছিল বিধায়। তো সে হচ্ছে প্রেগনেন্সি টেস্ট করে ওইখানে পজিটিভ আসে, কিন্তু 2 দাগ উঠেছে, আবার হচ্ছে ব্লিডিংও হচ্ছে। তো ডক্টর আমাকে বলছিল যে এটা হচ্ছে প্রেগনেন্সি ডক্টরের কাছে যেতে হবে। তো যাওয়ার পরে হচ্ছে টেস্ট মেস্ট সব করতে হবে যে আসলে আমি প্রেগনেন্ট কিনা, এই আর কি নিশ্চিত হওয়ার জন্য আলট্রা করতে হবে। তারপর হচ্ছে ওই দিন তো বাসায় চলে আসলাম। একমাত্র মেয়ের ফার্স্ট বার্থডে, 1 বছর পূর্ণ হবে, তো সে উপলক্ষে কি কিছু করব না, তো হচ্ছে বেশি কিছু একটা করিনি, মুরগি রান্না করেছিলাম আর হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম। বার্থডের আয়োজন তো আপনারা ওর ব্লগে, মানে আগের ব্লগগুলোতে হয়তো বা দেখে ফেলেছেন। অনেক সুন্দর করে আমরা নিজেরাই দুইজন মিলে সব কিছু করেছিলাম। অনেকজনকে দাওয়াত করেছিলাম, কিন্তু আমার অসুস্থতার কারণে সব কিছু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো আমি, নাশুয়া আর নাশুয়ার পাপা তিনজন মিলেই হচ্ছে সব কিছু করেছিলাম। আর দেশে হচ্ছে নাশুয়ার দাদা দাদু, নানা নানু সবাই সাথে আর কি ফোনে কথা টথা হয়েছে, আড্ডা দেওয়া হয়েছে।
তারপর তো আমরা এটা নিয়ে খুবই টেনশনে ছিলাম যে আমি কি প্রেগনেন্ট নাকি না, কেন এরকম দুই দাগ উঠছে আবার ব্লিডিং হচ্ছে।
2, 2,
আমার কিন্তু ফার্স্ট প্রেগনেন্সিতে এরকম একদমই ছিল না। ফার্স্ট প্রেগনেন্সিতে অনেক দিন আমার পিরিয়ড মিস হয়েছে, দেন আমি টেস্ট করি, পজিটিভ আসে, সাথে সাথে হচ্ছে আমি চেক আপে চলে যাই। ওখানে গিয়ে দেখলো যে হ্যাঁ, বাচ্চার হার্টবিট আলহামদুলিল্লাহ চলে এসেছে। আমার বড় মেয়েটার ঠান্ডা লেগেছে, সবাই দোয়া করবেন ওর জন্য যাতে হচ্ছে সে হচ্ছে সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। বাচ্চাদের ঠান্ডা লাগলে তো একদমই খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়, আপনারা তো জানেনই। আমার মেয়েও সেম অবস্থা, গতকাল থেকে কিচ্ছু খায় না। ভাবলাম যেহেতু অনেক দিন ধরে হচ্ছে রেকর্ড করে ভিডিও দিচ্ছি না, ভয়েস রেকর্ডিং, তো আজকে একটু দেই। তো অনেকে আবার জানতেও চেয়েছে প্রেগন্যান্সির কথা, তাই আজকে আপনাদের সাথে বেসিক্যালি শেয়ার করা। তারপরে হচ্ছে গিয়ে আমি বেশ কিছুদিন পরে আমার একটা টেস্ট করা হয়। তো সেখানে বলতেছে যে আমি যে প্রেগনেন্ট, আমার হচ্ছে মানে সব কিছু ঠিক আছে, বাট বাচ্চা এখনও জরায়ুতে আসেনি, আরও কিছুদিন পরে আরেকটা টেস্ট করতে হবে। বুঝেনি তো, মা বলে কথা, মনকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারছি না যে কি হলো, বাচ্চা জরায়ুতে এখনও আসেনি। কিন্তু প্রথম প্রেগনেন্সিতে আমি যখন টেস্ট করি তখন হচ্ছে বাচ্চা কিন্তু চলে এসেছিল জরায়ুতে আর সব কিছু ঠিক ছিল। তো আমি যখন আবার টেস্ট করতে গিয়েছিলাম না যে জরায়ুতে বাচ্চা আসেনি, তখনও কিন্তু আমার হালকা পাতলা ব্লিডিং ছিল। তারপরে হচ্ছে গিয়ে আমি এত ধৈর্য সহ্য হারা হয়ে দিয়েছে 2 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট, আমার কি হলো না হলো এসব কিছু না জেনে কিভাবে 2 মাস পর্যন্ত আমি ওয়েট করব। ওয়েট করতে না পেরে আমি হচ্ছে ইমার্জেন্সিতে চলে যাই নাসুয়াকে নিয়ে একাই। যাওয়ার পর সেখানে আমার টেস্ট করে সব কিছু টেস্ট করার পরে বলতেছে যে হ্যাঁ, বাচ্চা জরায়ুতে এসেছে। আমি প্রায় 3-4 দিন পরে গিয়েছিলাম, বাচ্চা জরায়ুতে এসেছে। আর ব্লিডিংটা এটা হচ্ছে জরায়ুর বাহিরে কিছু কিছু সময় মানে ব্লাড থাকে, ওই ব্লাডটাই হচ্ছে আমাদের পিরিয়ড আকারে বের হয়, তবে অল্প অল্প। তা আমি মানে যখন 100% শিওর যে হ্যাঁ আমি প্রেগনেন্ট, সব কিছু মিলে একটু হচ্ছে খারাপই লাগছিল যে আমি কিভাবে কি হ্যান্ডেল করবো। আর আমার ফার্স্ট প্রেগনেন্সিটা আপনারা সবাই জানেন এত টাফ গিয়েছে। একত হচ্ছে আমি বমি করতে করতে শেষ, প্রচণ্ড মাথা ব্যথা, শরীর ব্যথা ছিল, কিছু খেতে পারতাম না। তারপরে হচ্ছে আমার আরেকটা সমস্যা হয়েছিল, গল ব্লাডারে স্টোন হয়েছিল।
ওইটাও আপনারা জানেন। স্টোনের অপারেশন করালাম নাসোয়া 6 মাস বয়সে। নাসোয়া প্রায় 1 মাস ওর বাবার কাছে একা একা ছিল। তো সব কিছু মিলিয়ে আমার এখন আবার প্রেগনেন্ট, মানে নিউ একটা জার্নি, কিভাবে কি করব, দুইটা বাচ্চা। আমার ফ্যামিলি থেকে তো সবাই মোটামুটি বকাঝকাই করছিল যে এত তাড়াতাড়ি কেন নিলাম। আসলে আনফর্চুনেটলি সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপর কোনো হাত নেই, হয়ে গিয়েছে। যাক, তো আমার প্রেগনেন্সি জার্নি শুরু। সে সময় আমরা বাসা চেঞ্জ করব, তো সব কাজ প্রেগনেন্ট অবস্থায় করি, কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। অনেকে তো দেশের মানুষ বলে যে ভারী জিনিস উঠাবেন না, এটা করবেন না, সেটা করবেন না, রেস্ট নেবেন। আমার যে ব্লাড গিয়েছে, দেশে যদি এরকম হতো ডাক্তার তো আমাকে পুরো বেড রেস্ট দিত। এখানে তো নর্মাল বলেছে, তো আমিও সে অনুযায়ী কাজ টাজ করেছি। আলহামদুলিল্লাহ আমার বাচ্চা কিন্তু একদমই সুস্থ ছিল, কিচ্ছু হয়নি। ইভেন নাসুয়া কুলে উঠেছে, নাসুয়াকে খাওয়ানো, বাচ্চা খাওয়ানোর যে একটা প্যারা, এটা তো আপনারা জানেনই। সব কিছু মিলিয়ে রান্না বান্না, বাচ্চাকে হ্যান্ডেল করা, মানে আমার জন্য মোটামুটি ওই সময়টা। তারপরেও আমি নিজেকে অনেক অনেক কন্ট্রোল করেছি যে হ্যাঁ, আমার এত পরিমাণ মাথা ব্যথা হয়েছে প্রথম প্রেগনেন্সি, সেকেন্ড প্রেগনেন্সি তো মনে হতো মাথা আমি ওয়ালে, মানে মাথাকে যদি আমি ওয়ালে বাড়ি দেই তাহলে ভালো লাগে, এ অবস্থা। তো নাজমুল মাঝে মাঝে চুল টেনে দিত অনেক জুড়ে জুড়ে। তবে সেকেন্ড প্রেগনেন্সিতে আমার সবচেয়ে বেশি প্রবলেম হয়েছে লাস্টের দিকে। আমার হচ্ছে হাত পা কামড়াতো, প্রচুর হাত পা কামড়াতো। আমি নাজমুলকে দিয়ে হাত পা টিপাতাম না পারতে, ইভেন রশি দিয়েও আমি বেঁধে বেঁধে রেখেছি। কি করব, মানে এত পরিমাণ পা ব্যথা হতো সহ্য করার মতো না। হাত পা ব্যথা, সকালবেলা রান্না বান্না, নাসুয়ার গোসল, এভরিথিং আমার 9 মাস পর্যন্ত আমি করেছি। অনেকে আছে যে পেট নিয়ে করতে পারে না, বাট আমার কষ্ট হলেও আমি আমার বড় মেয়ের টেক কেয়ার, মানে এখন তো বড়, বাট ও কিন্তু এখনও ছোটো, যেহেতু ওর 2 বছর হয়নি। গোসল করানো সব কিছুই আমি করেছি। ইভেন ছোটো বাবুর, আপনারা তো দেখেছেন, নতুন বাচ্চা আসার জন্য আমি যাবতীয় যা যা কিনা লাগে ওকে নিয়ে নিয়ে সব কিছু আমি করার চেষ্টা করেছি। যাই হোক, আসলে এখানে অনেকেই ভাবে যে প্রবাস লাইফ মানে যে যারা দেশে থাকে তারা হয়তো বা ভাবে যে দেশের বাহিরেই শান্তি, একা একা লাইফ লিড করা যায়। আসলে আত্মীয় স্বজন কতটা যে আপন, কতটা যে মানে প্রয়োজন, তখনই বোঝা যায় যখন আপনি একা একা থাকবেন বা অসুস্থ থাকবেন। বিপদ আপদে আসলে এই সব কিছু রিয়েলাইজ করা যায়। কাছে থাকলে তারা তো অবশ্যই করবে, তখন রিয়েলাইজ করা যায় না, তখন মনে হয় যে এগুলো তো নর্মাল হিসাব। যখন আপনি একা একা অসুস্থ অবস্থায় সব কিছু সারভাইভ করবেন না, তখন দেখবেন যে মানে রিয়েলাইজ করতে পারবেন যে কতটা মানে দরকার আপন মানুষের। আমি তো প্রেগনেন্সির জন্য হচ্ছে আমি আমার আম্মুর অ্যাপ্লাই করব সব কিছু রেডি করেছিলাম, সার্টিফিকেট নিয়েছিলাম, বাট আসলে এখানে ডেট পাওয়াটা খুবই মুশকিল। যারা Germany তে আসে বা আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেয় তারা হয়তো বা জানে কত কিছু যে লাগে। আল্লাহ কি বলবো। লাস্টের দিকে আমার অনেক কষ্ট হয়ে যেত, ইভেন নাসুয়াকে নিয়ে ডক্টরের কাছে যাওয়া, বারবার নাসুয়া প্রচুর বিরক্ত করতো। আসলে এখানকার মানুষজনটা খুবই ধৈর্য, দেখা যেত যে তারা হসপিটালে এরকম একটা বাচ্চা চ্যাও চ্যাও মেও মেও করছে বা তুরতুর করছে, বিরক্ত ফিল না হয়ে তারা ইন্সপায়ার হচ্ছে এরকম মনে হয়, যে কারণে অত বেশি খারাপ লাগতো না। আবার নিজের কাছেও অনেক টাইমে খারাপ লাগতো যে এত বিরক্ত কেন করে, আর আমার তো অনেক টেস্ট করতো তাই না, তো দেখা যেত সব কিছু মিলিয়ে একটু হযবরলই লাগতো। আবার নাজমুলেরও জব থাকতো, বাজার সদাই, ঘর গুছানো, সব কিছু রান্না বান্না আমার এই শরীর নিয়ে করতে হতো। ইভেন নাসুয়া তো কান্নাকাটি করতো। যাই হোক, বেশি মনে হয় দুঃখের কথা বলেই ফেলছি। আমার সেকেন্ড প্রেগনেন্সি জার্নিটা এভাবেই গিয়েছে, কিন্তু কখনো হসপিটালে ভর্তি হতে হয়নি, মানে বেশি ইমার্জেন্সি হয়ে। নাসুয়ার টাইমে তো আমার অনেক বুকে ব্যথা হতো, কারণ আমার গল ব্লাডার স্টোন ছিল, ব্যথা কোনোভাবেই থামাতে পারতো না। তখন আমার হসপিটালেও থাকতে হয়েছে। কতবার যে আমি হসপিটালে গিয়ে থেকেছি, স্লাইন দিয়েছি, তারা তো কোনোভাবে ধরতেই পারেনি যে আমার কি হয়েছে। অনেক পরে গিয়ে ধরতে পেরেছিল যে আমার গল ব্লাডার স্টোন হয়েছে, ওইটাকে অপারেশন করতে হবে। যাই হোক, এসব কথা বাদই দিই। তো সেকেন্ড প্রেগনেন্সি শেষ হওয়ার পর আমি আপনাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে আমি আমার ডেলিভারির কথা জানাবো যে কিভাবে কি করলাম। এটা আসলে খুবই আশ্চর্যজনক কথা, সব সময় <laughs> এরকমটা সবার ক্ষেত্রে মনে হয় না হয়। এক একটা প্রেগনেন্সির জার্নি আসলে এক এক রকম। যেমন আমার সেকেন্ড প্রেগনেন্সিতে আমার বমির পরিমাণ কম হয়েছে, মাথা ব্যথা বেশি হয়েছে, ইভেন লাস্টের দিকে পেট অনেক ভার হয়ে গিয়েছিল। আর প্রথম প্রেগনেন্সিতে পেট এত ভার হয়নি, আসলে নাসুয়া 20 দিন আগেই হয়ে গিয়েছিল আর ইয়েসও হয়েছে 6 দিন আগে, যে কারণে একটু লাস্টের দিকে আমার প্রতি সপ্তাহে অ্যাপয়েন্টমেন্ট, 3 দিন 4 দিন পর পর হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট, তারপরে আমার যে গাইনি ডাক্তার তার কাছে অ্যাপয়েন্টমেন্ট, বিরক্ত হয়ে গিয়েছিলাম। আবার নাসুয়াকে নিয়ে ওকে খাওয়ানো, ওকে গোসল করানো, পেট নিয়ে অনেকটাই, অনেক বলতে অনেক কষ্ট হয়ে গিয়েছে এই আর কি। আর আজকে যে আপনারা তো এতক্ষণ যে ব্লগটা দেখছেন, এই ব্লগটা তো দেখতেই পাচ্ছেন আমরা একটা ক্যাসেলে গিয়েছিলাম, ওইটা দেখছি অনেক সুন্দর। এই ভিডিওটা হচ্ছে আমার হাজব্যান্ড করেছে, কারণ তখন তো আমি প্রেগনেন্ট ছিলাম। আমি গিয়েছি, বাট এই যে সিঁড়ি দিয়ে যে উঠাটা, এত উঁচায় উঠা আমার পক্ষে সম্ভব ছিল না পেট নিয়ে, তো সে কারণে আমি আর যাইনি। নাসুয়াও অনেক ডিস্টার্ব করছিল, আমি নাসুয়াকে নিয়ে নিচেই ছিলাম একটা প্লেসে, ও কিন্ডার সিটিতে খেলছিল। আর এই যে লেক টেক সব কিছু উপর থেকে দেখা যাচ্ছে। যাব আবার কোনো এক সময়, এখন তো দুই বাচ্চা, এখন মোটামুটি মনে হয় একটু কষ্টটা কাটিয়ে ওঠার পরেই ইনশাল্লাহ আবার এই এসে যে ঘুরে আসবো আর আপনাদের সাথে শেয়ার করব। এখন না ভয়েস রেকর্ড এত দিতে পারি না, দুই বাচ্চার চেয়েও চেয়েও কেউ কেউ আমি হচ্ছে মোটামুটি টুকটাক যা করি বাইরে টাইরে গেলে আপনাদের সাথে ওইগুলাই শেয়ার করার চেষ্টা করি। আর ভিডিও করাও এত পসিবল হয়ে ওঠে না, কারণ দুইজনকে নিয়ে অনেক হিমশিম খেয়ে যাই, রান্না বান্না, কাপড় গুছানো, ঘর গুছানো, দুইজনের কেয়ার করা, দুইজনের যখন কান্নাকাটে, দুইজনের খাওয়া দাওয়া, সব কিছুই অনেক কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে আমার নিজেরও অনেক কান্না পায়। আসলে এগুলা বলে বোঝানো যাবে না যখন না আপনারা রিয়েলাইজ করবেন, এই আর কি। যাই হোক, বাসায় চলে যাচ্ছি সব কিছু ঘুরে ঘুরে দেখে। আর এই স্টেশনটা আমার কাছে বেশ সুন্দর লেগেছে, স্পান্ডোর একটা স্টেশন।
অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমরা হচ্ছে এখন উবানে যাব। উবান হচ্ছে মাটির নিচ দিয়ে যেটা চলে সেটাকে উবান বলা হয়, আর মাটির উপর দিয়ে যেটা চলে সেটাকে এসবান বলা হয়। আপনারা তো আমার রেগুলার ভিডিও দেখেনি, সো জানেনই কোনটাকে কি বলে। আমি বলার চেষ্টাও করি। তো বাসার কাছাকাছি মোটামুটি চলে এসেছি, মোটামুটি রাত হয়েছিল অনেক। তো আজকের মতো এ পর্যন্তই।